Nineteen World Cup final. In the air. Oh, he's threaded this through. This is going to go.
T twenty বিশ্বকাপ ঘিরে রাজনৈতিক ও কূটনৈতিক উত্তাপের মধ্যে ক্রিকেট মাঠে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও ভারতের যুবারা। জিম্বাবুয়ের বুলাওয়েতে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে খেলতে নেমেছে বাংলাদেশ। তবে ম্যাচ শুরুর আগেই উত্তেজনার ইঙ্গিত মিলেছে টসের সময়। হাত মেলাননি দুই দলের অধিনায়ক। টসে উপস্থিত ছিলেন বাংলাদেশের ভারপ্রাপ্ত অধিনায়ক জাওয়াদ আবরার ও ভারতের অধিনায়ক আয়ুষ মাহাত্রে। কোন পক্ষের সিদ্ধান্তে নো হ্যান্ডশেক হয়েছে তা স্পষ্ট নয়। তবে সাম্প্রতিক ভারত পাকিস্তান ম্যাচের পর বাংলাদেশ ভারত ম্যাচেও একই দৃশ্য দেখা গেল। মাঠের বাইরের উত্তাপও কম নয়। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনা এবং ভারতে বাংলাদেশিদের নিরাপত্তা শঙ্কাকে কেন্দ্র করে বিসিবি জানিয়েছিল ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে তারা অনড়। বিষয়টি নিয়ে আইসিসির সাথে আলোচনা চললেও এখনও চূড়ান্ত সমাধান আসেনি। ক্রিকেটীয় দিক থেকে ভারতের বিপক্ষে যুব বিশ্বকাপে বাংলাদেশের স্মৃতি সুখকর। দু হাজার বিশ যুব বিশ্বকাপ ও দু হাজার চব্বিশ এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারিয়েই শিরোপা জিতেছিল বাংলাদেশের যুবারা। সেই ইতিহাস নিয়েই আজকের ম্যাচে নেমেছে আজিজুল হাকিমের দল।
Under nineteen Cricket World Cup title.
Farhan Ahmed, Ayna television.
Dancing in the streets in Dhaka, Sylhet, Chittagong.